নেই, তার কেউ নেই। একাকিত্ব যে কত কষ্ট তোমরা বুঝলে না সেটি। আমি একাকিত্ব রোগে ভুগতেছি। এই বুড়ো যাইরো আমার কষ্টটা জীবনে বুঝলো না, আমার বিয়ে দিল না এই বুড়ো যাইরোরা। এই শীতে আমি আর বাঁচবো না বেশি দিন। এই একাকিত্ব এত কষ্ট জীবন আমি আর রাখবো না। আব্বা, এই শস্য কি কালে লাগাইতে হয়?
আরে যাইরো, নিজেও জানি সর্ষে শীতকালে লাগাইতে হয়, তারপরেও জানতে চাইতেছি আসলে এর কোনো মতলব আছে। ওরে যাইরো, সর্ষে লাগাতে হয় না, বুনতে হয়।
ও, ওই শস্য আষাঢ় মাসে লাগাতে হয়, যে বৃষ্টির পানিতে ধুই শস্য ভালো হয় নাকি?
ও আব্বা, আমাক মারলে কে?
ওই যাইরোকে হাতের কাছে পাইলাম না তো, এর লেগে তুই কাছে আসিস, এর লেগে তোরই মারলাম।
এই বুড়ো যাইরো সবই জানে, তারপরেও বিয়ে শাদী মনে হয় আমার দেবে না নে। আমার এই শীতে মনটাই ডেকে কষে, আমার এই হাড়ের মধ্যে শীত লাগে, পাও ঢেকলে মাথা ঢেকে না, মাথা ঢেকলে আবার পিঠ ঢেকে না, পিঠ ঢাকলে আবার পেট ঢেকে না। আমার মনটাই ডেকে কষে এই শীতে আমার কোনো একটা ক্ষয়ক্ষতি হয়েই যাবে। এই বুড়ো যাইরোরা একটা কিচ্ছু বুঝলো না।
আরে এদিকে মনে এইদিকে মনে হয় ঘাস একটু বেশি। হ্যাঁ, ক্ষয়ক্ষতিটা তো তোরই বেশি হবে, তুই মুরব্বী মানুষ, বয়সে বড়।
আমার হৃদয়ে হে মারিলে প্রেমের ছুরি।
না আব্বা, ওই যে এই শীতটা আমি যদি কোনো কায়দায় না ঠেকাতে পারি আমার খুব ক্ষয়ক্ষতি হয়ে যাবেন তো। এই কোনো কায়দায় আমাকে শীতটা ঠেকাতে হবে।
এ দেখ, এদিন আমি হাট খোলায় গেলে তোর তোর জন্য একটা পা থেকে মাথা পর্যন্ত একটা মোটা দিকে জাম্পা এনে দেবো নি, তোর আর কোনো কায়দায় শীত লাগবে না নি।
হ্যাঁ, তুমি জানো না এই জাম্পার দিয়ে কি রাত্রে ঘুমানোর কাজ, অন্য কিছু লাগে শীতের সময়, জানো না? ওম লাগে, ওম লাগে, গরম লাগে, গরম লাগা জিনিস লাগবে।
তাইলে কাল থেকে তুই বিদেশে মোটা কম্বলটা নিছে নে।
আরে কম্বল তো আমি এমনিতেও নেই, কম্বল নিয়ে হচ্ছে না, ভালো গরম হচ্ছে না, ওম হচ্ছে না, আমার অন্য কিছু লাগবে শীতে।
তাহলে কম্বলের উপর একটা ল্যাপ নিস নে আর একটা খেতাও নিস নে, তাহলে ভারী হয়ে থাকবে না, শীত লাগবে না।
আর বলিস না, হই থেকে আমি ওই লেপ কম্বলের মধ্যে ঘুমাচ্ছি, ওইটাই ওম হচ্ছে না, ভালো গরম হচ্ছে না, আমার অন্য কিছু লাগবে।
এই তুই আরে ক, ও যে কম্বল চাচ্ছে ওই কম্বল আরো পাঁচ বছর পর।
আমার হৃদয়ে হে মারিলি প্রেমের ছুরি।
আমি কোন কম্বল চাচ্ছি? হ্যাঁ, কোন কম্বল চাচ্ছি?
এ ভাই তোর বিয়ের কুরকুরে উঠেছে না ভাই? ক ভাই।
যে স্বপ্ন দেখতেছো ওইটা হবে না নি, আমার বহুত জ্বালা। ল্যাপ একখানের জায়গায় তিনখান নেও, সমস্যা নাই।
তোমাকে আমি বিয়ের কথা কোনো সময় কইছি? বড় খাট, বড় লেপ, বড় তোষক, বড় ঘর, একলা একলা থাকা অসুবিধা হয় না আমার, এই জন্য করছি আমি।
ওই জন্য কি করছিলি আবার ক?
করছিলাম অত বড় ঘর, একা একা থাকি, ভয় করে, গা ঝমঝম করে, বাই চান্স কোন সময় জানি বিপদ আপদ যদি হয়ে যায়, তা আমি তো দরজা খুলতে খুলতে দরজা খোলা লোক থাকবে না, আমি দরজা খুলতে খুলতে আধা কেলি মরি পড়ি থাকবো না।
ও কালকে থেকে তোর আর একা থাকা লাগবে না নি, তোর একটা লোক আইনা দিচ্ছি।
আব্বা তাহলে কি ভাইরে বিয়ে দিবা?
এই চুপ কর, চুপ কর, আমার আরেকজন আইনি দেবে, তার মানে আমার আর একা থাকা লাগবে না। চুপ কর, চুপ কর।
কারে আনবো আব্বা? ভাইয়ের সাথে কিটা থাকবে?
ওই যে একা একা থাকে, বড় ঘর, গা ছমছম করে, সিঙ্গেল দিকে একটা লোক নিয়ে আসবো, ওর সাথে থাকবে, যা ভাড়া দেয় দিবে।
আব্বা এ হয় না, এ হয় না, কোনো কায়দায় হয় না। আমি সবসময় চাইছি আমার নিজেদের লোক থাকবে, আমার নিজের লোক থাকবে, আমি নিজের লোকের সাথে থাকলাম, এ হয় না কোনো কায়দায়। তুমি আমার কথা বুঝতে পারো নি আব্বা, তুমি ওই আমার কথা বুঝতে পারো নি, বাইরের লোক আমি কোনো কায়দায় রাখতে পারবো না। তুমি পারলে নিজেদের কোনো লোক ব্যবস্থা করে দাও, আমার নিজের লোক লাগবে, সে আমার সাথে থাকলো, ওই হইলো আবার কি।
আরে বস বস, আমি ওই মজা করে দেখলাম ভাড়ার টাকা তুই নিস কিনা।
ওই ভাড়ার টাকা আমার লাগবে না, আমার ওই নিজেদের লোক দরকার, নিজেদের লোক নিজেদের ঘরের সাথে থাকলো, এমনি একটা মানি গেল, বিষয়টা ভালো লাগলো, ও বাইরের লোক হবে না।
আরে বস বস, চাপ নিস নে, তোর আর একা থাকা লাগবে না, নিজেদের লোকই তোর সাথে আজকে থেকে থাকবে নি।
এবার মনে হয় বুঝতে পেরেছে, কাজ করি।
নে তাড়াতাড়ি হাত চালায় কাজ কর, এই ভিড়টা আজকে তাড়াতাড়ি শেষ করা লাগবে।
এই তো হয়ে গেল, আর এই একটুখানি গাছে এ করতে আর কতটুক সময় লাগবে। তা আব্বা যাই হোক, শীত তো এখন বেশি পড়ছে, যা করার এই কয়দিনের মধ্যে করে ফেলা হোক নাকি।
আচ্ছা ঠিক আছে, কি আর করা, তোর একা থাকতে সমস্যা হইতেছে। আচ্ছা ঠিক আছে, তোর একা থাকতে সমস্যা হইতেছে, নিজেদের লোকই আবার লাগবে। এমনই ছোটটা, আজকে থেকে তুই ওর ঘরেই থাকিস।
আচ্ছা আব্বা, আজকে থেকে আমি ভাইয়ের সাথেই ঘুমাবো নি।
যার বউ নেই তার কেউ নেই, একাকিত্ব যে কত কষ্ট তোমরা বুঝলে না সেটি। আমি একাকিত্ব রোগে ভুগতেছি। এই বুড়ো দেরো আমার কষ্টটা জীবনে বুঝলো না, আমার বিয়ে দিল না এই বুড়ো দেরোরা। এই শীতে আমি আর বাঁচবো না বেশি দিন। এই একাকিত্ব এত কষ্টের জীবন আমি আর রাখবো না।
<laughs> No, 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 no. <laughs>